শাশুড়ি দরজায় কান দিয়ে শুনছিল আমি আমার স্বামীর সাথে কি কথা বলছিলাম। আজ আমাদের বিয়ের দুদিন সকাল সাতটা। হঠাৎ ননদ ডেকে বলল, ভাবি তোমাকে মা ডাকছে। গেলাম, গিয়ে দেখি শাশুড়ির মুখ গোমড়া করে বসে। সকাল সাতটা বাজে, ঘুম থেকে উঠেনি, তোমাকে কি স্বামীর সাথে শুয়ে থাকার জন্য বিয়ে দিয়ে এনেছি? আমি, মা আমি তো নতুন বউ। শাশুড়ি, নতুন বউ তো কি তোমাকে সিন্ধুকে তুলে রাখবো? যাও নাস্তা বানিয়ে রেডি হও, লোকজন আসবে তোমাকে দেখতে। আমি এরা ইন্টারে পড়ি। হঠাৎ দেখতে এসে বিয়ে পড়িয়ে নিয়ে আসে আমার শাশুড়ি আমাকে। কোনো অনুষ্ঠান হয়নি বিয়েতে। আমার বাবা একজন কৃষক, চেহারা সুন্দর, গায়ের রং ফর্সা সাদা বলে বেশ বড়লোক বাড়ির বউ হয়। বিয়ের পরদিন সকালে সবাইকে নাস্তা দিয়ে ঘর মুছে সবার কাপড় ধুয়ে আমি বেশ ক্লান্ত, কারণ বিয়ের দিন বিয়ের চিন্তায় তেমন বিশ্রাম নেওয়া হয়নি, রাতেও ঘুম হয়নি। এখন সকাল এগারোটা বাজে, ভীষণ ক্ষুধা লেগেছে, কিন্তু সবাই খেয়ে উঠলো, আমাকে খেতে বললো না। হ্যাঁ, আমি সবার সাথে খেতে বসেছিলাম। আমার শ্বশুরি আমাকে উঠিয়ে দিয়ে রাগ করে বলল, তুমি জানো না বাড়ির বউরা আগে খেলে সংসারের অমঙ্গল হয়, তুমি সবার শেষে খাবে। তার এরপর আমার শ্বশুর বাড়ির আত্মীয়রা এলো আমাকে দেখতে, সতেরো জন মানুষ। আমাদের তাদের জন্য আবারও নাস্তা বানালাম, নিজের আর খাওয়া হলো না। এরপর খালা শাশুড়ি বলল, আজ দুপুরে বউয়ের হাতে রান্না খাবো। আমি আবারও দুপুরে রান্না করলাম, বেলা দুটো বাজে, প্রায় ছটা পর রান্না করলাম। আমি এখনও খেতে পারিনি। আমার স্বামী একবার জানতেও চায়নি আমি খেয়েছি কিনা। আমার শাশুড়ি কিন্তু আমার স্বামীর সামনে আমাকে খাবার টেবিল থেকে উঠিয়ে দিয়েছিল। বেলা তিনটা তিরিশ মিনিট সবাইকে খাওয়ানোর পর খেতে বসলাম। শাশুড়ি বলে, তোমার মা কি এতটুকু শেখায়নি যে সবার খাবার পর থালা বাসন মেজে ঘর পরিষ্কার করতে হয়? আমি কিছু না বলে না খেয়ে পঞ্চাশটার মতো বাসন মাজলাম। সতেরো জন বাইরের লোক আর বাড়ির সবাই বাসন রান্না করতে কতগুলো বাসন নোংরা হয় তা জানি তো। অপুরা, আমি খুবই অবাক এবং ভাবতেও পারছি নি বিয়ের পরের দিন নতুন বউয়ের সাথে কেমন ব্যবহার করতে পারে বা নতুন বউকে দিয়ে এত কাজ করাতে পারে। আমাকে দেখতে পাশের বাসার কিছু মেয়েরা আসছিল, তখন আমি কাজ করছিলাম। আমাকে কাজ করতে দেখে তারা বলল, ভাবি আজকেই কাজ শুরু করলে? পরের কথায় কথায় জানতে পারি বিয়ের আগেই নাকি আমার শাশুড়ি আমাদের বাড়ির কাজ মহিলাকে ছাড়িয়ে দিয়েছে। তখনই বুঝলাম এই বাড়িতে গরিব ঘরের মেয়ে আনার কারণ একটাই। খালা শাশুড়ি, ও নতুন বউ, দেখাও দেখি তোমার বাড়ি থেকে কি গয়না দিয়েছে। আমি গলায় একটা পাতলা চেন দেখে আমার খালা শাশুড়ি কটু কথা বলল, এ কোনো ফেকিনির ঘরে আইনাছিস বহন?
বাবা মা তুলে কথা বলার আমি রুমে গিয়ে কাঁদছিলাম। স্বামী জিজ্ঞেস করলো কি হয়েছে? আমি তখন বললাম খালা এমন বলেছে। আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি দরজার কান দিয়ে শুনছে, তাই আর কথা বাড়ালাম না। হঠাৎ শাশুড়ি রুমে ঢুকে কেঁদে কেঁদে সবাইকে বলতে লাগলো, দেখো দেখো পছন্দ করে কাকে এনেছি, বিয়ের দুই দিন হতে না হতেই ছেলের কাছে মাকে খারাপ বানাচ্ছে। আমি কিছুই বললাম না। আমাদের বউদের কি বা বলার আছে? শাশুড়ি চলে যাওয়ার পর স্বামী বলল, মা কিন্তু এতে কিছু মনে করে বলেনি, মায়ের মনে এত কিছু নেই। এরপর থেকে আমাকে কথায় কথায় খিচিয়ে বাজে কথা বলতো শাশুড়ি ননদরা, কিন্তু আবার স্বামীকে কিছু বলতে বলতো সমস্যা তোর মধ্যে, মা এত কিছু মনে করে বলিনি, তোর মনের মধ্যে সমস্যা, তোর মনের মধ্যে প্যাচ। বিয়ে ছ মাস হলো, অনেক কষ্টে সংসার টিকে আছে। কাউকে কিছু না বলে মুখ বুজে স্বামীকে তার মায়ের বিষয়ে খোঁচানো সত্য কথা বলতে আমার স্বামী আমাকে অমানুষের মতো মারে। আর কাকে কি বলবো, সহ্য করেছি। ভোরে উঠে চারটার দিকে, সকালে খাবার তেমন জোটে না, কাজ করতে করতে এরপর দুপুরে রান্না সব কাজ, এরপর আবার রাতে রান্না। আবার শাশুড়ি তিন বেলা টাটকা রান্না চান, সকাল দুপুর খাবার সন্ধ্যা ছটা কি সাতটায় জোটে আমার। এরই মধ্যে দু মিনিট রুমে গিয়ে বিশ্রাম নিলে আবার শাশুড়ি বলে আমি নাকি সারাদিন কাজ না করে বাসায় বসে বসে খাই, সারা পাড়ার লোক জানে আমি নাকি কোনো কাজ করি না বাড়ির। আবার স্বামী রাতে অফিস থেকে বাসায় এলে নানা রকম মিথ্যা কথা বলে আমার স্বামীর কাছে আমাকে মার খাওয়ায়। এখন বিয়ের আট মাস চলে, আমি আর পারছি না সহ্য করতে। আমার উপায় নেই তালাক দেওয়ার, কেননা আমি এক কৃষকের মেয়ে। আমার শাশুড়িই তো আমাকে বিয়ে দিয়ে এনেছিল। আমি কখনো কোনো কথার উত্তর দিইনি, বাড়ির সব কাজ করেছি, দুবেলা খাবার পাইনি, এরপরও আমি খাবার খারাপ। তালাক দেওয়ার পর উপায় নেই। গরিব ঘরের মেয়েদের তালাক হলে বাবা মায়ের সমাজের মুখ দেখানো কঠিন। আর আইনের কাছে যে যাব, আমার বাবার এত টাকা নেই। মা ভক্ত স্বামী, তার মায়ের কোনো কথা সত্য, কোনো কথা মিথ্যা তা যাচাইও না করে আমাকে মারে। তালাক দেওয়া উপায় নেই, এখন দুনিয়া থেকে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এরপর প্রতিনিয়ত বলে তোমার বাবাকে বলো খাট পাঠাতে, ওটা পাঠাতে, ওটা পাঠাতে, কোরবানির গরু পাঠাতে। আমার বাবা কৃষক, কিভাবে দেবে বলুন? আমি এখন কি করব দয়া করে বলুন। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।